হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, আমি তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো lote machher bora. চলো দেখে নিই কীভাবে বানালাম। এইভাবে লোটে মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, নুন দিচ্ছি না, ভালো করে হলুদটাকে মাছের সাথে মাখিয়ে নিলাম। এবারে আমি কি করব, মাছটাকে সেদ্ধ করব। তার জন্য কি করলাম, বসিয়ে দিলাম গ্যাসে ফ্রাইং প্যান। কোনো রকম তেলের দেওয়ার এখানে প্রয়োজন নেই। লোটে মাছটা থেকে যেই পরিমাণ জল বেরোবে সেই জলেই এই লোটে মাছ কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। দেখতে পারবে তোমরা কি পরিমাণ এর থেকে জল বার হবে। সমস্ত মাছ দিয়ে দিলাম, দেখো জল বেরোতে শুরু করে দিয়েছে। এই জলেই কিন্তু লোটে মাছ সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। আর লোটে মাছ ভীষণই নরম মাছ, তোমরা জানো। আমি একটু একটুখানি ফোটার পরেই আমি কি করছি দেখো, একটু ভেঙে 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 দিচ্ছি যাতে ভেতর থেকে কাঁটাটা সহজে বেরিয়ে আসে। ভালো করে এক দুবারে এরকম করে করে নিলাম। তারপর দেখো ঝুরঝুরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর, দেখো পুরো জলটা শুকিয়ে গেছে আর মাছটা কিন্তু একদম মানে ছেড়ে দিয়েছে, কাঁটাগুলোও বেরিয়ে গেছে। এইবারে কি করতে হবে, যেটা বড় সড়ো কাজ, কাঁটাটাকে পুরো মাছ থেকে বার করে নিতে হবে। এই যে পুরো আমি রেডি করে নিয়েছি, কাঁটাগুলো একদম বার করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে কি দেবো, এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এখানে রয়েছে গ্রেট করা আদা আর রসুন, আর এর মধ্যে দেব আন্দাজ মতো নুন, দেব হলুদ, দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনটা দেবে, বেসনটা দিলে একটু বাইন্ডিংটা দিলে টাইট হবে, কারণ লোটে মাছ ভীষণই নরম মাছ, আর এগুলো তোমাকে দিতেই হবে। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটাও হলো বিস্কুটের গুঁড়ো। তোমরা এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো, আমি আর সেগুলো দিইনি, আমার কাছে বিস্কুটের গুঁড়ো ছিল, আমি সেটাই এর মধ্যে দিয়েছি। এবার কি করব, ভালো করে সমস্ত কিছু একসঙ্গে সুন্দর করে মেখে নেব। এই বিস্কুটের গুঁড়োটা দিলে খুব টাইট হয়, লোটে মাছ তো খুব নরম মাছ, সেটা তোমরা জানো। এই যে দেখো কত সুন্দর বাইন্ডিংটা হয়েছে, একদম টাইট টাইট টাইপের করে করেছি আমি। এবার কি করবে, হাতের সাহায্যে এরকম গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে করে নেবে। তোমরা যদি তোমাদের যদি মনে হয় যে তোমরা ফিঙ্গারের আকারে এ করবে, তোমরা ফিঙ্গারের আকারেও করতে পারো। দেখো এইভাবে একদম গোল গোল করে আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, দিলাম তেল। তেলের মধ্যে এবার পরপর করে ওগুলো সাজিয়ে দিয়ে দিলাম। খুবই ভালো লাগে গরম গরম খেতে lote machher bora, অসাধারণ লাগে। আমি তোমাদের সাথে লোটে মাছের ফ্রাইয়ের আইটেমটাও কোনো একদিন শেয়ার করব। আবার যদি কোনো দিন আমাদের বাড়িতে লোটে মাছ আসে, এর মধ্যে আমি তোমাদের সাথে লোটের ফ্রাইটা শেয়ার করবো। আজকে বড়াটা শেয়ার করলাম, তোমরা বলো কেমন লাগছে। এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেল, আরেক পিঠ উল্টে দিলাম। ব্যাস এইভাবেই ভেজে নেবে মুচমুচে lote machher bora। কমেন্টের মাধ্যমে জানিও তোমরা কে এইভাবে lote machher bora খাও, আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। এইভাবেই আমার পাশে থেকো সব সময়। আজকের জন্য টাটা, বাই বাই।